কি সুন্দর একটা নার্সারি আমার বাড়ির কাছে, আগে দেখিনি। এত যত্ন করে এত সুন্দর একটা নার্সারি এই ইসের মধ্যে, এত ঠান্ডার মধ্যে ওইভাবে এখানে আছে, আমি আগে দেখলাম না কেন? যাই হোক, এটা হচ্ছে ভিয়া লার্গা। এই যে ভিয়া লার্গায় আসলাম, এই যে বাইরের পরিবেশটা আগে দেখায় নি। এই যে বাইরে যে জায়গাটা আছে না, কিছু কিছু দু একটা গাছ আছে একটু মরা মরা লাগছে, কিন্তু মরে যায়নি। আর এই যে সামনে যে জায়গা, পুরা জায়গা খালি খালি লাগছে না, এই জায়গাটা সামারের সময় পুরা বিভিন্ন রকমের ফুল, ছোট ছোট গাছ, মানে এক কথা ইলাহি কারখানা ফুলের বাগান, মানে ফুলের নার্সারি এইটা। কিন্তু এখন দুঃখের বিষয় যে এখন হচ্ছে প্রচণ্ড ঠান্ডা ইটালিতে। এই যে বাইরের পরিবেশ দেখেন, এই যে এই যে একদম পুরা ফাঁকা, কারণ কোনো রকম কোনো গাছ বাইরে থাকা যাবে না, থাকলে মরে যাবে। আর যেগুলো আছে ওগুলো তো অন্য কোয়ালিটির, অন্য জাতের, একেবারে মরেও যায় না, সামার আসলে আবার জ্বালায়, ওগুলো অন্যরকম। আর আমি এখন ভিতরে ঢুকবো, এটা হচ্ছে বাইরের পরিবেশ দেখালাম, ভিতরে নিশ্চয় কোনো না কোনোভাবে দেখবেন দেখাচ্ছি, সিস্টেম করাই আছে, নাইলে এই যে মানুষ সব কেনে, কোথা থেকে কেনে সেটাই আজকে দেখেন। যত ঠান্ডাই থাক আর যা কিছুই থাক, ভিতরে অবশ্যই সিস্টেম আছে। আসুন আমার সাথে দেখুন সবাই। এই তো ভিতরে ঢুকলাম। এখন এই যে এইগুলা কিছু কিছু আছে, এই যে এগুলো ন্যাচারাল, এই যে দেখা যাচ্ছে ছোটো ছোটো টবে, এগুলো কিন্তু ন্যাচারাল, এগুলো আর্টিফিশিয়াল না, একদম ন্যাচারাল। ছোটো ছোটো গাছগুলো যে টবে, বারান্দায়, আশেপাশে, অফিসে এই যে কেনে। আমি তো ভাবছিলাম যে ওরা কোত্থেকে কেনে, তা খুঁজতে খুঁজতে আজকে দেখলাম, পরে অবশেষে দেখি যে আমার বাসা থেকে বেশি দূরে না। যাই হোক, আমি অবাক হয়েছি একটু, কারণ অনেক কিছুই অনেক সময় দেখা হয় না, সময়ের অভাবে জানি না যে কোথায় কি আছে, এই আর কি। যাক, সেরকম সুন্দর, আমি তো রীতিমতো দেখে অবাক যে ভিতরে এত সুন্দর করে, এত সুন্দর করে ওরা গাছ টাছ এইভাবে ইয়ে করে রাখছে, জানতাম না। দেখেন সবাই কত সুন্দর। আর আমি তো গাছ পাগল, কিন্তু এই গাছ এমন যত্ন করতে হয়, যত্নর অভাবে মরে যায় দেখে খুব একটা নিই না এখন, যেহেতু আমার অনেক ব্যস্ততা। যদি শুধু গৃহিণী হতাম তাহলে হয়তো অনেক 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 কিনতাম, অনেক শখ, তারপরও বেশি নেই না, অল্প স্বল্প নিই, যেগুলো সহজে মরে না, অল্প অল্প যত্নতেই মানে টেকসই হয়, ওই কোয়ালিটির কিছু নিই। এই যে এই যে ছোটো ছোটোগুলা দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে ফুল না, এটা পাতাতেই সুন্দর। আর এই সবুজ কালার, এই সবুজ কালারের প্রতি আমার যে দুর্বলতা, মনে হয় যে সব কিনে নিয়ে যাই একবারে। এই যে উপরে একটা ইয়ে আছে, উপরে ওরা ছাদ দিয়ে রাখছে, তার নিচে এই যে ইয়েটা, নার্সারিটা বিশাল আকারে দেখায় শেষ করা যাবে না, আমি জাস্ট একটা চ্যাপ্টার দেখাচ্ছি। এইরকম বিভিন্ন পারতে পারতে আরও সাজানো আছে, আমি জাস্ট একটার মধ্যে ঢুকছি।
দেখেন কি সবুজ। এই যে বড় গাছগুলো যত্ন করতে, একটা শিশুর যত্ন করতেও যা, এই বড় গাছগুলোর যত্ন করতেও তাই। আমি জানি, আমি নিয়ে জানি, এই জন্য বড়গুলো নিই নাই, ছোটো ছোটোগুলো টবে যেগুলো আছে ওগুলো নেব। একেবারে সবচেয়ে কম খরচ যেটা, সেটার দামও মনে হয় এখানে বিশ ইউরো, আমি যা দেখছি।